আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি। আজ তারিখ 15/10/2024, তালা জেটুয়া পশুর হাট। তো আজকের পশুর হাটে কি কি কালেকশন আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। ভাইজান কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের পশুর হাটে আপনার কি কি কালেকশন আছে একটু দেখাবেন?
ভাই দেশি কালেকশন আছে সবই, দেখেন গরু দেখেন, লাটে 10 পিস আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেশি কালেকশন। লাটে কয়টা আছে? আচ্ছা 10 পিস। প্রথমটা দেখান, প্রথম কোনটা?
এই যে প্রথমে কালো দেখেন, গরু দেখেন, গরু দেখেন ভাই, এটা এখনো দাঁতিনি।
এটা তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো, ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়খান আছে?
এটা দাম চাচ্ছি ভাই 67,000 টাকা।
হ্যাঁ, 67,000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
67,000, 2000, হ্যাঁ 2000 কম হলে হবে ভাই।
লাটে প্রথমটা 67,000। আচ্ছা আচ্ছা, 2000 কম হলে হবে। আচ্ছা দ্বিতীয়টা?
হ্যাঁ এই যে লাল লাল গরু দেখেন ভাই, হাইট দেখেন।
আচ্ছা আচ্ছা, ফিক্স দামটা বলবেন ভাইজান, সুটাম দেহের অধিকারী, লাল কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, লাল কালার সব দিয়ে ভরপুর আছে, এখনো দাঁতিনি ভাই।
দাঁতে কয়খান আছে ভাইজান? এখনো দাঁতে নেই, মাশাআল্লাহ, খুব খামারে উপযোগী।
না না, এটা দাম চাচ্ছি ভাই, এটা দাম চাচ্ছি ভাই 65,000।
আচ্ছা আচ্ছা, 65,000।
হ্যাঁ 60 হলে ভাই বিক্রি হবে।
আচ্ছা, 60 হলে বিক্রি হবে।
হ্যাঁ 60।
আচ্ছা আচ্ছা
এই যে ওজন দেখেন, সব ওজনের গরু, ভরপুর ওজন আছে ভাই গরু।
আচ্ছা, হোয়াইট কালার। আচ্ছা আচ্ছা, পা দুটো গোছা মোটা আছে, সুটাম দেওয়ার অধিকারী।
হ্যাঁ গরু দেখেন, হ্যাঁ হ্যাঁ ওজন আছে ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, চামড়াটা ঢিলা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই 62,000 টাকা।
62,000।
হ্যাঁ 60 হলে ভাই বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 60 হলে। আচ্ছা
হ্যাঁ এই যে কালো কালো গরু দেখেন, হ্যাঁ গরু দেখেন, ওজন দেখেন ভাই, গরু সব ওজন দেখতে হবে, ওজনে ভরপুর।
আচ্ছা, কালো গরুটা। আচ্ছা আচ্ছা,
এটা দাম চাচ্ছি ভাই 74,000 টাকা।
74,000। আচ্ছা আচ্ছা, চুটিটা খুব দেখেন, চুটিটা দর্শক চুটিটা দেখেই বোঝাচ্ছে এটা খামারে উপযোগী, গরুটা বাড়বে, কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ 70 হলে হবে ভাই। হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা দাম চাচ্ছি ভাই 66,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 64,000। শিং দুটো খাড়া আছে।
হ্যাঁ আছে, এটা ভাই 65 হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় 65 হইলে।
হ্যাঁ এটা দেখেন, এটা দাম চাচ্ছি ভাই 62,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, 62,000।
হ্যাঁ এটা 60 হলে হবে ভাই।
আচ্ছা, 60 হলে। আচ্ছা আচ্ছা, 58।
হ্যাঁ 58 হলে দিতে পারবো ভাই, 58।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন বড়, 74,000 টাকা দাম চাচ্ছি ভাই, 72 হলে বিক্রি হবে, 72।
আচ্ছা, হ্যাঁ, 72। আচ্ছা আচ্ছা
এই যে রঙের লাল দেখেন, ওজন দেখতে হবে ভাই, গরু সব ওজন, ওজনে ভরপুর।
আচ্ছা আচ্ছা, শিং দুটো কালার খুব ভালো।
এই গরুটা হ্যাঁ ওজন দেখেন, বডি ফিগার দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই গরুটার দাম চাচ্ছি ভাই 76,000 টাকা।
76,000 টাকা।
হ্যাঁ
বাজান একটু কমায় দেওয়া যায় না আমার দর্শকের জন্য, ইউটিউব চ্যানেল?
ভাই, এই গরুটা 72 হলে ভাই বেচপানে ভাই আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, 72 একদম।
হ্যাঁ এই যে দেখেন ভাই, গরু দেখেন,
আচ্ছা আচ্ছা, লাস্ট। আচ্ছা, ব্ল্যাক কালার
এটা দাম চাচ্ছি ভাই 68,000 টাকা।
68,000।
হ্যাঁ হ্যাঁ গরু দেখেন,
এটা খুব কালারফুল, খুবই ভালো, গোসা টোসা প্রিয় দর্শক দেখেন, গোসা মোটা আছে, মাথার শিং দুটো কোয়ালিটি খুব ভালো আছে, চুটিটাও খুব।
গরু দেখেন, এটা 65 হলে হবে ভাই, 65।
65। আচ্ছা আচ্ছা, একটু কম দেওয়া যায় না? একটু কমানো যায় না?
আর 1000 কম দিলেন আপনার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা দাম চাচ্ছি ভাই 82, 82।
আচ্ছা, 82। সব থেকে লাটের ভিতরে এই গরুটাই বড় দেখতে পাচ্ছি না?
হ্যাঁ হ্যাঁ, গরু দেখেন, এটা দাম চাচ্ছি 82 ভাই।
আচ্ছা আচ্ছা, 82 দাম চাচ্ছেন।
হ্যাঁ, 75 হলে বেচবো ভাই, 75 ফিক্স দাম, কম নেই।
আচ্ছা, 75 ফিক্স দাম। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর যদি আপনার কোনো দর্শক যদি এই গরুগুলো নিতে চায় এক লাটে 10 পিস, এই গরুগুলো
আচ্ছা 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 আচ্ছা, 10 ফিট যদি আমার দর্শক নিতে চায় সেক্ষেত্রে আপনি কি অফার দিচ্ছেন টোটাল?
এই গরুগুলো আপনার 58,700 টাকা করে হলে আমি দেবো।
হ্যাঁ,
ওটার ও 58,700 টাকা হাসিল আমার, হাসিল আমার।
58,000 হাসিল আপনার 58,000 এই 10 পিস এক লাটে।
হ্যাঁ, 10 পিস হাসিল ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
58,700 টাকা করে হলে এই গরুগুলো আমি দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন গরু সব দেখেন ভরপুর। আমার বাসা তালা থানা জেঠুয়া গ্রাম।
আচ্ছা
জেঠুয়া পশুহাটে আসলে আমার সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা
আমার মোবাইল নাম্বার 013 34 19 47 150, এই নাম্বারে যোগাযোগ করলে আমি গরু দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।